আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো আজকে মূলত একটা স্মার্ট, মানে দেখতেই পারতেছেন কি এটা স্মার্ট একটা টর্চ লাইট। সো এটা পারচেস করছি আমি, কোথা থেকে পারচেস করছি, কত টাকা দাম পড়ছে সে বিষয়ে আজকে আলোচনা করব। সো এটা বক্সটা দেখে খুব ভালো, আকর্ষণীয় বক্স, সবাই বক্সটা দেখে এর প্রেমে পড়ে যাবে। সো এটা GB 22 2022 লেখা আছে। সো এটা 2022 সালের কিনা সেটা আমার জানা নাই। সো এর ব্র্যান্ড বা সব কিছু দেখতেছেন, এটা মূলত মেড ইন চায়না হবে। সো বক্সটা আনবক্সিং করি। সো এখানে বক্সের যে আনবক্সিং সিস্টেম সেটা এখানে একটু চম্বুক আছে, এই যে এখানে লেগে যায় এক এক। সো বক্সটা আনবক্সিং করি, এই যে দেখেন আকর্ষণীয় জিনিস আপনারা দেখতেছেন, যে জিনিসটার কথা বলতেছিলাম, এই যে দেখেন টর্চ লাইট, নিউ কন্ডিশন এটা। হ্যাঁ, এটা যত সময় আমার জানা মতে 2022 সালের, এখানেও 2022 লেখা আছে। সো 2022 সালের হবে। এই যে টর্চ লাইট নিউ, চিকচিক, এই যে একটা স্টিকার দেওয়া আছে, চিকচিক কালার করতেছে। সো এই যে একটা লাইট, এর মধ্যে বাল্ব আছে, আর এই যে সুইচ, আর এই যে পিছনের অংশ, এটা খোলা যায় অবশ্য। এই যে দেখেন এটা খোলা যায়। আর এর সাথে একটা চার্জার দেওয়া হয়েছে। এই যে চার্জারের কেবলটা যত সম্ভব 1 ফিট হবে। আর আছে মূলত ব্যাটারি, এই যে দেখতেছেন ব্যাটারি। সো সব কিছু ভালোই লাগতেছে, কিন্তু ব্যাটারিটা আমার খুব একটা পছন্দ না। আর এর প্রাইসটা বলে দিই, এর প্রাইস নিয়েছে আপনার 550 টাকা। আর এই যে ব্যাটারি, যে ব্যাটারিগুলো আমরা ঘড়ির মধ্যে ব্যবহার করি, ইউজ করি, সেই ব্যাটারিগুলো মূলত এখানে সিরিজ করা আছে। এই যে দেখেন দুইটা ব্যাটারি দেওয়া আছে। সো এই ব্যাটারিটা হ্যাঁ এই দিক দিয়ে ইন করতে হয়। সো এই যে দেখেন লাগাই দিলাম। এরপরে এই যে এটা বেশ ভালো, ছোটো জিনিস হিসাবে বেশ ভালো, স্মার্ট। সো আমার পছন্দ, বাকি কার ভালো লাগতে পারে সেটা জানা নেই আমার। এই যে দেখেন লাগাই দিলাম, এখানে আর কোনো কিছু বোঝা যাবে না, এখানে খোলা যায় কিনা যায় এই ধরনের কোনো সিস্টেম বোঝা যাবে না। সো এখানে একটা চার্জারের এই যে ইয়ে আছে, এই যে চার্জারটা আপনি যখন এভাবে ইন করবেন, ইন করার পরে এখানে একটা ইন্ডিকেটর চলতেছে গ্রিন কালার। সো এটা যখন আপনি চার্জারের মধ্যে বসাইবেন তখন এই কালারটা লাল হবে, রেড কালার হবে। আর যখন চার্জ ফুল হয়ে যাবে তখন অটোমেটিক এটা গ্রিন কালার জ্বলে। আর লাইটটা যদি আমি জ্বালাই দেখাই দিনের বেলা, এই যে দেখেন মোটামুটি আলো বেশ ভালোই, যতদূর পর্যন্ত এর ফোকাস গেছে আলোর ততটুকু মোটামুটি ভালোই ভালো কাভারেজ করে, আলোটা মোটামুটি বেশ ভালো। আর চার্জ যদিও বা ঘড়ি ব্যাটারি দুইটা লাগানো আছে, তারপরও চার্জ মোটামুটি 10 থেকে 15 মিনিট অনায়াসে চলে যায়, জ্বালাই দেখছি গতকালকে। সো সব মিলে ভালোই, কিন্তু এই ব্যাটারিটা যদি একটু দামি দেওয়া যেত, মানে যদিও বা 550 টাকা দিয়ে এর চাইতে আর কি চান, এরকম একটা চার্জার বাজারে কিনতে গেলে 100 টাকা লাগে, আর লাইট তো আছে। সো ব্যাটারিটা যদি ভালো দেওয়া হতো, মানে একটু উন্নত মানের, যেরকম লিথিয়াম ব্যাটারি আছে বর্তমানে যে লাইটগুলোর সাথে পাওয়া যায়, ওইরকম দিলে বেশ ভালো হতো। তো ব্যাটারিটা মূলত ঘড়ির ব্যাটারি দেওয়াতে একটু আমার মন খারাপ। সো ব্যাটারি এরকম হওয়াতে যদি 10-15 মিনিট চার্জ যায়, তাহলে ব্যাটারিটা যদি মোটামুটি লিথিয়াম আয়রন ফসফেট যে ব্যাটারিগুলো পাওয়া যায় ওইগুলো ব্যবহার করলে মোটামুটি চার্জ অনেকক্ষণ যাবে বা অনেক দিন ব্যবহার করতে পারবেন আমি। সো এই ব্যাটারিটা তো মনে করেন 2-3 বার বা 5 বার 10 বার 15 বার চার্জ করলে অটোমেটিক এটা নষ্ট হয়ে যাবে। সো এখানে উপরে পলি দিয়ে দুইটা অ্যাডজাস্ট করা আছে। সো এই ধরনের ব্যাটারি আমি বাজারে জিজ্ঞেস করতে গেছিলাম 120 টাকা করে পিস নেবে। সো দুইটা ব্যাটারি কিনতে গেলে 240 টাকা লাগবে। সো এটা দিয়ে চলুক কতদিন চলে, তারপরে দেখাবো ইনশাআল্লাহ পরবর্তী রিভিউ কেমন চার্জ আছে বা পরবর্তী ব্যাটারি যদি ব্যবহার করি সেক্ষেত্রেও আপনাদেরকে জানাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।